দায়বদ্ধ সামাজিক সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো জেলা হাসপাতালে। দায়বদ্ধ একটি সামাজিক সংস্থা যা ধর্মনগরে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। সংস্থার সদস্য সদস্যগণ নানান সামাজিক কাজকর্মের সাথে রক্তদানে নিয়ে বিশেষভাবে কাজ করে যাচ্ছে টিম দায়বদ্ধ সংস্থা। তাছাড়া সদস্য সদস্যগণও ভালোভাবে কাজ করে যাচ্ছেন। টিম দায়বদ্ধ উদ্যোগে আজ ধর্মনগর জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে সংস্থার সদস্য সদস্যা সহ মোট ছাব্বিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। তাছাড়াও দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বিনামূল্যে লেখাপড়ার সামগ্রী দিয়েও সাহায্য করে থাকে টিম সদস্য সদস্যগণ। বিগত দু তিন দিন পূর্বে টিম দায়বদ্ধের রামকৃষ্ণ মিশন রোডের অফিস গৃহে বুক ব্যাংকের উদ্বোধন করা হয়। টিম দায়বদ্ধ সামাজিক সংস্থার সভাপতি এক সাক্ষাৎকারে ওনাদের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন সাংবাদিকদের সামনে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
এটা কার উদ্যোগে এবং কি উদ্দেশ্য নিয়ে?
আমরা দায়বদ্ধ সামাজিক সংস্থার পক্ষ থেকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করছি। আহ, আমরা বিগত দু- দুই বছর ধরে আহ, আমরা ভলান্টারি ব্লাড ডোনেশনের উপর আহ, বিভিন্ন রকমের মোটিভেশনাল প্রোগ্রাম, আমাদের একটা প্রজেক্ট রয়েছে classroom level awareness for voluntary blood donation। সেই প্রজেক্টের আন্ডারে আমরা বিভিন্ন স্কুলে, বিভিন্ন জায়গায় আমরা ব্লাড ডোনেশন নিয়ে মোটিভেশন প্রোগ্রাম করি, যাতে আমরা নিউ ব্লাড ডোনার রিক্রুটদের তুলে নিয়ে আসতে পারি এবং তাদেরকে ব্লাড ডোনেশন ব্লাড ডোনেশনের জন্য উদ্বুদ্ধ করতে পারি। বর্তমান যে ব্লাড ব্যাংকের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটা সেফ বাফার স্টক তৈরি করার জন্য আহ, গত নভেম্বর মাস এবং জানুয়ারি মাসে দুটো মিটিং আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়ের আহ, উপস্থিতিতে হয়েছিল। সেই মিটিং থেকে অনুপ্রাণিত হয়ে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছি এবং আহ, আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা দুদিনে করছি। আমরা তেরো তারিখ একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম। যা- যারা আজকের ডেটে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারবেন না কোনো কারণে, তাদের জন্য আমরা একটা রিজার্ভ ডেট রেখেছিলাম তেরো তারিখ। সেই তেরো তারিখেও আমাদের মোট তেরো জন ডোনার হয়েছিল এবং আজকের ডেটে মোট চল্লিশ জন ডোনার এখন অবধি রেজিস্টার করেছেন। এখন আহ, দেখা যাক কয়জন।
কি কি সামাজিক কাজ করেন?
আমরা রক্তদান ছাড়া আহ, যেমন গরিব এবং আহ, অনগ্রসর যে ছাত্রছাত্রীরা, সা- আর্থিকভাবে অনগ্রসর যারা ছাত্রছাত্রীরা আছে, তাদের শিক্ষার জন্য বিভিন্ন প- পদক্ষেপ নিয়ে থাকি। যেমন আমাদের একটা প্রজেক্ট, আমরা যে প্রজেক্ট দিয়ে আমাদের অর্গানাইজেশনের কাজ শুরু করেছিলাম, সেটা হচ্ছে সেভ পেপার সেভ ফরেস্ট। সেখানে আমরা ধর্মনগরের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীদের কাছে পুরনো খাতা, পুরনো খাতার বেঁচে যাওয়া পৃষ্ঠাগুলো কালেক্ট করে আমরা সেই খাতা থেকে নতুন খাতা তৈরি করি এবং সেই খাতা আহ, আমরা আর্থিকভাবে অনগ্রসর ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিই। এবং তারপরে আমাদের রয়েছে বিদ্যাদান, যেখানে আমরা বিভিন্ন রকমের স্টাডি মেটেরিয়াল, স্যাম্পল পেপার এগুলো আমরা আহ, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিই। গত বছর আমরা প্রায় দুশো জন ছাত্রছাত্রীদের কাছে আমরা বিভিন্ন রকমের study material, free study material provide করেছি এবং এই বছর আমরা কয়েকদিন আগেই একটা বুক ব্যাংক ইনোগ্রেট করেছি রামকৃষ্ণ মিশন রোডে। সেই বুক ব্যাংকে আমরা প্রবেশিকা পরীক্ষার বই থেকে শুরু করে বোর্ড, গল্পের বই, সব ধরনের বই রেখেছি, যা যেখান থেকে একজন আর্থিকভাবে অনগ্রসর ছাত্র বা কিংবা ছাত্রী ফ্রিতে সেই মেটেরিয়ালটা আমাদের কাছ থেকে নিতে পারবে একটা নির্দিষ্ট সময়কালের জন্য এবং সেটা পরে আমাকে আমাদেরকে ফেরত দিতে পারবে। এছাড়া আমরা বিভিন্ন রকমের পরিবেশ মূলক কাজকর্ম করে থাকি, যেরকম প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে আমাদের একটা প্রজেক্ট রয়েছে, প্লাস্টিক ওয়েস্ট ফ্রি Dharmanagar. এছাড়া আমরা সাহিত্যপ্রেমী এবং অ্যাসপায়ারিং রাইটার্স যারা আছে তাদের জন্য একটা নতুন অনলাইন অডিও পডকাস্ট শুরু করেছি, যার নাম হৃদয়ের কথা। সেই হৃদয়ের কথার মাধ্যমে আমরা এমন ছেলেমেয়েরা যারা ভালো লিখতে পারে কিন্তু তারা সাহস করে সেই লেখাটা কোনোখানে পাবলিশ করতে পারে না, সেই ছেলে মেয়েদের লেখাগুলোকে কালেক্ট করি এবং তাকে অডিও পডকাস্টের ফর্মে মানুষের কাছে তুলে ধরি, যাতে তারা আগামীতে একটা প্ল্যাটফর্ম পায় তাদের এই লেখাগুলোকে প্রকাশ করার জন্য।